আলাইকুম ভিউয়ার্স, ঈদ মুবারক। আজ আমাদের সকল মুসলিমের জন্য ঈদুল আজহা। আর আমরা জানি আমাদের প্রত্যেক মুসলিমের ঘরেই আজকে মাংসর ছড়াছড়ি। আর সেই মাংস কতটা সংরক্ষণ করে রেখে খাই আমরা, আবার এভাবেও খাই। কিন্তু মাংস যে আমরা সংরক্ষণ করি, কিভাবে সংরক্ষণ করলে মাংসটা ভালো থাকবে এবং 6 মাস পর খেলেও সেটি আজকের মাংসের টাটকা মাংসের মতো মনে হবে, সেটি আমি দেখাবো বন্ধুরা। তাই আমি দেখাচ্ছি এখানে আমার সামনে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে কতগুলো মাংস একটি ডিশ পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এই মাংসটাকে আমি এখন কি করব, এটার মধ্যে আমি পানি দিয়ে দিব। এই যে আমি এখন দিয়ে দিচ্ছি পানি, পানি দিয়ে দিলাম। এবার এটাকে আমি দুই হাত দিয়ে এপাশ ওপাশ করে একটু ধুয়ে নেব। এই ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে ভিউয়ার্স, এটার রক্তটা বের হয়ে যাবে, মাংসের যে রক্তটা সেটা পানিতে বের হয়ে যাবে। এখান থেকে এখন আমি কিছুক্ষণ ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যেটা রক্তটা বের হয়ে আসছে। আমি এখান থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নিচ্ছি আমি একটি ঝুড়ি ছাঁকুনিতে। এই যে এখানে আমি এখন এটাকে সবগুলো মাংস উঠিয়ে দিচ্ছি। দেখুন লাল মাংসটা কিন্তু এখন সাদা দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে মাংসে লেগে থাকা যে রক্ত ছিল সেই রক্তটা পানিতে কিন্তু ছেড়ে গেছে, যে কারণে মাংসটা এখন সাদা দেখাচ্ছে। এবার আমি এই ঝুড়ির মাংসটাকে আবার ভিউয়ার্স, এবার আমি আবার মাংসটাকে সেই ডিশ পাত্রে ঢেলে দিলাম। এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি পানি, আরও একটু পানি দিয়ে দিই, পানি লাগবে। এই যে এটাকে আবার আমি সে প্রথমবারের মতোই আবার এপাশ ওপাশ করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেছে ভিউয়ার্স, এটাকে আমি এখন আবার সেই ছাঁকুনির ঝুড়িতে উঠিয়ে নিব। এখন কিন্তু মাংসটা আরও সাদা লাগছে। এটাই হচ্ছে বন্ধু আমার শেষ ধোয়া, কারণ এই ধোয়ার পরে এই যে রক্তটা ছেড়ে গেছে। এখন মাংসটা আমি সংরক্ষণ করার ব্যবস্থা করছি। আমি সবটা মাংস ভিউয়ার্স ঝরে গেছে আমার এই মাংসের পানিটা, এটার ভিতরে আমি কিছুক্ষণ ঝরিয়ে রেখেছি। এই দেখুন পানিটা সম্পূর্ণ ঝরে গেছে। এবার এই মাংসটাকে আমি পলি প্যাকে নিয়ে নিব।
আমি এখন পলিপ্যাকে ভরিয়ে নিব। প্রতিবারই আমি এভাবে মাংস সংরক্ষণ করি বন্ধুরা, তাই আমি বলতে পারি এটি আসলে কতটা ভালো থাকে, আপনারা রাখলেই বুঝতে পারবেন। এটি আপনি 6 মাস পরও যদি খান তবু আপনার টাটকা মাংসের মতোই স্বাদ আসবে, কোনো দুর্গন্ধ আসবে না। অনেক সময় কমপ্লেন পাবেন, অনেকের মাংস রান্না করলে গন্ধ আসে, বলে যে অনেক দিন হয়ে গেছে তাই গন্ধ আসতেছে বা ভালো ছিল না, ফ্রিজে সমস্যা ছিল। আসলেই তা নয়, আমরা না বুঝেই কিন্তু ওই রক্তসহ মাংসটা আনা মাত্রই সেই প্যাকেট অনুযায়ী প্যাকেট সহ রেখে দেই, দেওয়াটা থেকে আমাদের গন্ধে তৈরি হয়। এক করেছি। এবার এটাকে আমি এই যেভাবে ভালো করে এই যে আমি এখন এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেবো। ইচ্ছে করলে আপনি দুই পাশে দুটো পিন মেরেও রাখতে পারেন, এভাবেই রাখবো। ভিউয়ার্স, যদি আমার এই মাংস সংরক্ষণের পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন এবং আপনারাও এইভাবে মাংস সংরক্ষণ করুন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমার জন্য দোয়া করুন, আমি নতুন ভিডিও নিয়ে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই ভিউয়ার্স। ঈদ মোবারক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।